গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ ভালো আছে। তা বন্ধুরা, আজকেও নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল স্কিপ করে না দেখা সম্পূর্ণ ভিডিওটা। তা আজকে হলো মঙ্গলবার। তা যাই হোক, সকালে শুধু বাসনটাই ধোয়া হয়েছে, আর কিন্তু কোনো কিছু হয়নি। হুম তা যাই হোক, এখন তোমাদের দাদা দুটো জামা ভেজালাম, পরপর কাজ হয়েছে, সেই জামা দুটো ভিজিয়ে দিয়ে আসলাম। কোনো ঘর বাড়ি কিচ্ছু ঝাড় দেওয়া হয়নি, তাই ভাবলাম ভিডিওটা শুরু করি। আর আজকে আমি কিন্তু উঠেছি অনেক তাড়াতাড়ি বলতে পারো, ছটায় কুড়ি পঁচিশে উঠেছি। এখন কিন্তু প্রায় সাতটা বেজে গেছে, হ্যাঁ সাতটা সাত বাজে। তা যাই হোক, এখন আমি ঘর ঝাড় দেবো, রান্না বসাবো, অনেক কাজ আছে, এবার বাসি জামাও ছাড়তে হবে। তা চলো, এখনও কিচ্ছু হয়নি, শুধু বাসনটাই ধুয়ে রেখেছি। এখনও মেয়ে ঘুমাচ্ছে, ওকে এখন তুলবো না, একটু পরে তুলবো। তা চলো কাজ বাজগুলো শুরু করি, মানে এখনও শুরুই করিনি বলতে গেলে, শুধু বাসনটাই ধোয়া হয়েছে। তা চলো গিয়ে কাজটা শুরু করি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো।
এদিকে ঘরে এসে কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। ওই যে বলছিলাম যে আমার কিন্তু শুধু বাসনটাই ধোয়া হয়েছিল, আর কিন্তু কোনো কাজ হয়নি। মেয়ে কিন্তু এখনও ঘরে ঘুমিয়ে আছে, তা বাসি ঘরটা ওর জন্য ঝাড় দিয়ে নিচ্ছি। যখন উঠবে আর একবার ঝাড় দিতে হবে, যেহেতু বাসি বিছানা রয়েছে। তা এদিকে ঘর ঝেড়ে রান্নাটা তো বসাতে হবে, ওর জন্য ঘর বাড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে আরও কাজ বলতে রান্নাটা এখন আছে, তা ভাবছি ঘরটা ঝাড় দিয়ে একটু চা করে নেব, কারণ উঠেছি আজকে অনেকটা তাড়াতাড়ি, ওই ছটা ছটা সাড়ে ছটার দিকে উঠেছি। তা ওর জন্য সাড়ে ছটায় ছটা তেইশে উঠেছি সকালবেলা। তা অত তাড়াতাড়ি মানে উঠে পড়েছি। আর এখন না হালকা অনেকটাই চা খাওয়া কমিয়ে দিয়েছি, তাই
চা কিন্তু আমার হয়ে গেছে প্রায় চা। আর এইদিকে দেখো সবজি, কত সবজি, বেগুন, কলা, গাঁটি সব রয়েছে। দেখি এখন কি রান্না করবো, এখনও ঠিক করিনি। প্রথমে তো ভাবছি গাঁটি করব, কারণ গাঁটিটা অনেকটা আছে। কলাটা মেয়ে বলেছে কাঁচকলা করতে, কিন্তু আমি ভাবছি গাঁটি করব আর উচ্ছে উচ্ছে আলু ভাজবো। তা চলো সবজি কাটবো, চা খাবো।
তা এদিকে চা তো হয়ে গেছে, চাটা খাবো বলে চা কাপে ঢেলে নিচ্ছি। আর এইদিকে কি বলো তো, চা কেন অনেকটাই খাওয়া খাওয়া কমিয়ে দিয়েছি, কারণ চাটা চা খেলে না খিদেটা জানি পরে আর মানে খেতে ইচ্ছা করে না, ভাতও তাই। তা ওর জন্য প্রথম প্রথম যখন মার ওখানে ছিলাম রোজই চা খেতাম, বাড়ি এসেও খাই মাঝে সাঝে, রোজ খাওয়া হয় না, কারণ ওই যে বললাম খিদে পাই না বলতে গেলে। তা এদিকে দেখো চা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে।
তা এখন খাবো, চা খেয়ে এদিকে সবজিটাও কাটতে হবে, উচ্ছে আলুটা কাটবো, কেটে ভাজা বসিয়ে তারপর আর একটা তরকারি কেটে নেব। তা চলো চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপর খেয়ে তারপর কাজে লেগে পড়েছি। তা এদিকে দেখো সবজি কিন্তু আমার মানে উচ্ছে আলুটা কেটে নিয়েছিলাম, নিয়ে ভাজাটা বসিয়ে এবার গাটি কচুটা কেটে নেব। তা এদিকে দেখো তোমাদের দাদা কালকে মেয়ের জন্য এনেছিল, তা যেহেতু মাছ বলেছিল মালিককে, তা দিয়েছিল কটা মাছ ভাজা, সেটাই আর কি নিয়ে এসেছিলো মেয়ের জন্য, মেয়ে খেতে চেয়েছিল। তা এদিকে ভাজা মাছটা রয়েছে, এটা আর তরকারি করব না, শুধু গাটি কচুটা করব আর মাছটা ভেজে রেখে দেবো, কারণ ও ভাজা মাছই খেতে পছন্দ করে। আর এদিকে দেখো আমার ভাত কিন্তু হয়ে গেছে, আর এদিকে মাছটা মানে মাছটা ভাজাই রেখেছি, আর এই যে চাটনি, আর এই হচ্ছে গাটি কচুর তরকারি।
যেহেতু নিরামিষ
তরকারি করেছি, এমনি মানে জিরের গুঁড়ো দিয়ে আর কি করেছি। আর এইদিকে উচ্ছে আলু ভাজা, এই দিয়ে আজকে আর কি খাওয়া হবে। তা চলো।
না আর কিছু নেই। তা যাই হোক, খাওয়া দাওয়া মেয়ের হয়ে গেছে, এখন আমি খাইনি, আমি খাবো। আর এখন কটা বাজে জানো? দশটা সাতাশ বাজে, এখন খাবো আর কি। খেয়ে আবার আমার ওষুধ খেতে হয়, সেটা খাবো। তা চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার কথা হচ্ছে। তারপর আর তোমাদের সাথে কোনো ভিডিও করা হয়নি, কারণ আর করতে পারিনি। তা ওর জন্য ওর জন্য এখন আর কি আবার ভিডিওটা শুরু করেছি। তা এখন বাইরে কিন্তু ভালোই রোদ আছে, আর এখন কিন্তু বেলা কিন্তু দেখো বেলা কিন্তু অনেক ছোট হয়ে গেছে, তাড়াতাড়ি যেন সন্ধে হয়ে যায়। এখন দেখো দুটো সাঁইত্রিশ বাজে, এখনও খাওয়া হয়নি, খাবো। মানে সব কাজ বাজ করে পুজো দিয়ে একটু বসেছিলাম, এখন খাবো। মেয়েকেও খাওয়াবো, আবার পাঁচটা দিয়ে মেয়ের পড়া আছে, খাওয়াতে হবে। বাইরে বেশ গরমকালে যেরকম হাওয়া দেয় সেরকম থেকে থেকে একটু হাওয়া দিচ্ছে। তা আজকে খুব কষ্টও হয়ে গেছে, একটু কাজ করে শুয়েছিলাম সব কাজ বাজ করে। তো চলো মেয়েকে ভাত দেবো, আমিও খাবো। আমার আর ভালো লাগছে না খেতে, জানি একবার খেলে না আর খেতে জানি ভালো লাগে না, খিদেই পায় না, কি করব। আর ওইদিকে মেয়ে দেখো, এই যে একা একা যেরকম পারি সেরকম খেলে। কি করছিস ওগুলো? বদমাশি শুধু। আর এইদিকে দেখো পুকুরে মেয়েকে পড়তে দিয়ে আসলাম, সন্ধে হয়ে গেছে।
আর এখন কটা বাজে জানো তো? পাঁচটা উনতিরিশ। দিয়ে এসে একটু গল্প করছিলাম চারিদিক। একজনকে বলে আসলাম ফলস পার করার জন্য, জিজ্ঞাসা করলাম, দেখো কিরকম অন্ধকার হয়ে গেছে। তা তা বললো যেহেতু মা যে শাড়িটা দিয়েছে সে শাড়িটা এখানে রয়েছে, সেটাই আর কি দেবো ফলস পার করতে, সেটা শুনে নিলাম। চলো বাড়ি চলে এসেছি।
তা এদিকে দেখো বাড়ি কিন্তু চলে এসেছি, আবার সন্ধে দিয়ে আর কি যাব, কারণ টাইম হয়ে গেছে। ওই যে মেয়েকে পড়তে দিয়ে সবার সাথে একটু গল্প করছিলাম, আর আসার সময় মেয়ে মানে মা যে শাড়িটা দিয়েছিল আমাকে সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি, আমি সময় করে একদিন দেখিয়ে দেবো। তা যাই হোক ওই জামা মানে কাপড়টা আর কি ফলস পাড় করতে দেবো, কারণ যদি কালী পুজোয় পরি তা ওর জন্যই আর কি করতে মানে ফলস পাড় শুনলাম কত, সেটাই শুনে আসলাম। যদি পারি কালকে মেয়েকে পড়তে দিতে যাব যখন, তখন আর কি শাড়িটা একবারে নিয়ে যাব। তা চলো এদিকে বাড়ি কিন্তু আমি চলে এসেছি, এখন সন্ধেটা দিয়ে নেব। আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি মেয়েকে আনতে, মেয়ের সাতটায় ছুটি।
দুর্গা পুজো শেষ, এখন কালী পুজোর লাইটিং।
আর এদিকে দেখো আমি চলে এসেছি মেয়েকে নিতে, আর সবার আর কি পড়ার আন্টির বাড়ি থেকে সবার ছুটি হয়ে গেছে। এই যে একে একে সব বেরোচ্ছে, ওই যে আমার কন্যে বেরিয়েছে। তা মানে ছুটি হওয়ার টাইমটা কে আগে আসবে কে পরে যাবে এরকম একটা ব্যাপার। আর আমরা আগে যেই বাড়িতে মানে আমরা আমাদের বাড়িতে যেখানে থাকতাম ওখানে যাই মেয়ে পড়তে, আর ভাড়া বাড়িতে ওই মানে দশ মিনিটের ডিস্টেন্স, মানে দশ মিনিটের দূরত্ব। তা ওর জন্য এখানে আসি, যেহেতু তোমাদের দাদা বাড়িতে নেই। তা তারপরে ওকে নিয়ে এসে পাশের ঘরে কাকি দেখো চাউমিন দিয়েছে দুজনকেই, মেয়ে আর আমার। তা দুজনে আর কি বসে খাচ্ছিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
চলো।
তারপরে খাওয়া দাওয়ার পরে এদিকে দেখো মেয়ে কিন্তু মানে দুর্গা পুজোয় তোমাদের দাদা কিনে দিয়েছিল বাজি, তা ও সব আর কি বাজি ফোটায়নি, কটা ছিল, তা সে কটাই আর কি আজকে নিয়ে বের করে বলছে মা বাজি ফাটাবো, আমি বললাম ফাটা। তা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অনেক অনেক ভালোবাসা দেবে যাতে আমি আরও এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসা এবং বড়দের আশীর্বাদে। তা এদিকে দেখো বাজি ফোটাতে বলেছি, মানে এমন বাজি ঘোরাচ্ছে সেই আর কি বলবো, মানে সারা গায়ে আর কি
লাফাচ্ছে আর ফাটাচ্ছে। তা বলেছি বলে চুপ করে দাঁড়িয়ে আর কি বাজি ফোটাচ্ছিলো। তা যাই হোক বন্ধুরা, চলো গুড নাইট সকলকে জানাই। আর যদি ভালো লাগে ওই যে বললাম আমার চ্যানেলটাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তা চলো টাটা, গুড নাইট।